loksabha নির্বাচনের আগে তৃণমূলে যোগদান করল শতাধিক কর্মী সমর্থকেরা। loksabha নির্বাচনের আগে হাসনাবাদ ব্লকের বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত এবং হাসনাবাদ পঞ্চায়েতে সিপিআইএম এবং কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল শতাধিক কর্মী সমর্থক। শনিবার বরুণহাট রামেশ্বরপুর বাজারে একটি পথসভার আয়োজন করা হয়। সেই পথসভায় হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের পঁচিশ নম্বর বুথ থেকে সিপিআই এবং জয়ী পঞ্চায়েত সদস্য মালেক গাজী, অরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের সাতাশ নম্বর বুথের সিপিআই এর জয়ী পঞ্চায়েত সদস্য তসলিমা খাতুন এবং একচল্লিশ নম্বর বুথের কংগ্রেসের জয়ী সদস্য মনিরুল ইসলাম সহ শতাধিক কর্মী সমর্থকেরা তৃণমূলে যোগদান করেন। loksabha নির্বাচনের আগে তিন জয়ী পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করায় তৃণমূলের সংগঠক মজবুত হলো বলে দাবি করা হলো তৃণমূলের তরফ থেকে।
মানে করলো আপনাদের দল কতটা শক্তিশালী মনে হলো?
দেখেন, আমাদের জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। দশই মার্চ ব্রিগেড সভার পর থেকে আমাদের লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম ঘোষণা হওয়ার পরে আমাদের এলাকায় যারা বিরোধী ছিল, আমাদের সাথে যারা একটু ভুল বোঝা ছিল, তারা দলে জয়েন করছে। আজকে আমাদের একটা আইপ্যাকে প্রোগ্রাম ছিল রামেশ্বর বাজারে, সেখানে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক গাজী তার পাঁচ ছজন সমর্থক নিয়ে আমাদের জয়েন করেছেন। আমাদের রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের তাসলিমা বিবি, তার স্বামী নুরুল হুদা সিপিআইয়ের মেম্বার ছিল, তিনিও জয়েন করেছেন। আমাদের বরুণাট একচল্লিশ নম্বর বুথের মনিরুল ইসলাম, তিনিও কংগ্রেসের কন্টেস্টিং মেম্বার। সকলে আমাদের দলে জয়েন করলেন। mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজের নিরিখে কাজে সন্তুষ্ট হয়ে জয়েন করলেন এবং আগামী দিন আমাদের পাটলিখানপুর, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ বিধানসভায় বিভিন্ন জায়গায় যারা আমাদের বিরোধী আছে বা যারা সাম্প্রদায়িক দলকে পছন্দ করেন না, সর্বোপরি হাজী নুরুল ইসলাম আমাদের দু হাজার নয় সালের সাংসদ হিসেবে যে কাজ করেছেন তার প্রতি মানুষ আকৃষ্ট হয়ে আগামী লোকসভায় প্রচুর ভোটে হাজী সাহেব হাজী নুরুল সাহেবকে তারা জয়ী করবেন। আগামী যে পয়লা জুন আমাদের vote, সেই vote আমাদের উৎসবে পরিণত হবে। চৌঠা জুন যে রেজাল্ট হবে তাতে আমরা সেটা দেখতে পাবো এই ভোটের ফল।
কতজন আমাদের দল আজকে যোগ দিল?
দেখুন, সিপিআই থেকে নির্বাচিত মালেক গাজী, সে আমাদের দলে যোগ দিয়েছে। আর একজন সিপিএম, এটা হচ্ছে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েত, আর বরুণাট গ্রাম পঞ্চায়েত থেকে তাসলিমা বিবি, তিনি হচ্ছেন দলে যোগ দিয়েছেন এবং তার স্বামী, হ্যাঁ, তাদের নেতৃত্বে অনেক সমর্থক যোগ দিয়েছে। পাশাপাশি কংগ্রেস থেকে যোগ দিয়েছে মনিরুল ইসলাম, সেও তার সমর্থকদের নিয়ে দলে যোগ দিয়েছে। সর্বাধিক হচ্ছে আমাদের পাঁচ ছশো সমর্থক নিয়ে আমাদের মালিক গাজী, যে আগে আমাদের দল করতো, এবার পঞ্চায়েত থেকে সিপিআই থেকে নির্বাচিত হয়েছিল, কিন্তু সে তার ভুল বুঝে সরাসরি আজকে পতাকা নিল। এই দিক থেকে আমরা দেখলাম মানে ছয় সাতশো মানুষ আজকে তাদের নেতৃত্বে, তিনজনের নেতৃত্বে আমাদের দলে যোগ দিয়েছে। এই
একেবারে লোকসভার vote ঘোষণা হয়ে গেছে, প্রাক মুহূর্তে যে এই দল অন্য দল থেকে তৃণমূলে আসছে, আগামী দিনে কি বিধানসভা, এই হিঙ্গলগঞ্জ বিধানসভা আরো কেউ তৃণমূলে আসতে পারে অন্যান্য দল থেকে যোগাযোগ করছে কি
হ্যাঁ, তৃণমূলে আসার জন্য অনেক অনেকেই ঝুল দিয়ে আছে তারা, এবং বিজেপি থেকেও একটা বড় অংশ দলে আসবে। তাদের প্রার্থী নিয়ে বিরাট ক্ষোভ আছে তাদের মধ্যে, এবং বিজেপি দলের মধ্যে অন্তঃকলহ একটা চরমতা জায়গায় পৌঁছেছে। সেটার দিক দেখলে দেখা যাচ্ছে যে তাদের একটা বড় অংশ পরবর্তীতে দলে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
বাংলাদেশের?
আমরা একটু সেটা বিষয় দলের হাইকমান্ডকে জানিয়েছি, সেগুলো অনুমোদন পেলে আমরা তাদেরকে দলে নিয়ে নেব। আর বাকি যারা বিক্ষিপ্ত যারা ছিল এদিকে ওদিকে, তারা আস্তে আস্তে ছোটোখাটোভাবে তারা সমস্ত জায়গায় দলে অংশগ্রহণ করছেন। হাজী নুরুল ইসলামের নাম ঘোষিত হওয়ার পরে, যেহেতু তিনি আমাদের একসময় এমপি ছিলেন, তার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিদির প্রতি সর্বাধিক যে ভালোবাসা আছে সেটাকে দিক থেকে চিন্তা করে সবাই কিন্তু তৃণমূলের একেবারে মহা উদ্যমে নেমে পড়েছে। নির্বাচনটা ভালোভাবে উপভোগ করবে এবং বিজেপির বিরুদ্ধে একটা জিহাদ ঘোষণা করবে। বাংলার যে আমরা বাংলা বিরোধীদের গর্জন করবার লক্ষ্যে যে বাংলায় যে গর্জনটা তুলতে চাইছি, সেই গর্জনের সাড়ার একটা প্রথম ধাপ বলতে পারেন।
loksabha নির্বাচনের আগে কেন কিসের জন্য?
এটা পরিবর্তন ঠিক না, আমরা এই দলেই ছিলাম, বিশেষ করে ভুল বোঝাবুঝির কারণে আমরা একটা অন্য জায়গায় গিয়েছিলাম, এটা কোনো, তাই আমরা আবার নতুন করে তৃণমূল দলে এসেছি, ফিরে এসেছি, যাতে আগামী দিনে মানুষের জন্য কাজ করতে পারি, mamata ব্যানার্জির উন্নয়ন এবং অভিষেক ব্যানার্জির উন্নয়নটাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং তাদের সঙ্গে তাদের সুখ দুঃখে সামিল হয়ে আমরা আগামী দিনে নতুন পথ ধরতে পারি, সেই লক্ষ্যে আমরা নতুন করে দল তৈরি করেছি।
তৃণমূল তো এত বড় একটা সংসার, আবার তো গন্ডগোল ঝামেলা মনে হতে পারে, আবার তাহলে
হ্যাঁ, ভুল বোঝাবুঝি হয়, সেটা নিজের মধ্যে মানিয়ে নিতে হবে, আগামী দিনে যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম ইনামুল হক, বড় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
তৃণমূলে আসেন কেন?
আমরা রাজনৈতিক জীবন প্রথম থেকে শুরু হয় আমাদের তৃণমূল থেকে। দু হাজার তেরো সাল থেকে আমাদের রাজনৈতিক জীবন, রাজনৈতিক জীবন থেকে আমরা দু হাজার তেরো থেকে তেইশ সাল পর্যন্ত আমরা দীর্ঘ দুবারে ইলেকট্রিক মেম্বার ছিলাম। আমরা দু হাজার তেরো তেইশের পরে একটা সামান্য সমস্যার জন্য দল আমাদেরকে টিকিট দেয়নি। আমরা সিপিআই থেকে ক্যান্ডিডেট হয়ে আমরা হাসনাবাদ পঞ্চায়েতের মনোহরপুর পঁচিশ নম্বর পার্ট থেকে জিতে এসেছি। আমরা যেদিন থেকে দলটা করি সেদিন থেকে mamata ব্যানার্জির যে কর্মসূচি, mamata ব্যানার্জির যে কাজ, mamata ব্যানার্জির উন্নয়ন, সেই উন্নয়নকে সারা জীবন মানুষের পাশে বলে এসেছি, মানুষের সঙ্গে বলে এসেছি। সেই উন্নয়নকে পাথেয় করে আমরা আবার নতুন করে তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
Bureau report, channel twenty four by seven.